আলাইকুম সবাইকে Jobs Help Point YouTube চ্যানেলে স্বাগতম। আজকে আলোচনা করব যে পঞ্চগড় জেলা ও দায়রা জাজের জজের কার্যালয় একটা সার্কুলার। চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি সম্পূর্ণ দেখলে জানতে পারবেন কীভাবে আবেদন করতে হবে এবং কোন কোন পদে বিজ্ঞপ্তিটি এসেছে রয়েছে। ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর চোদ্দ গ্রেডের চাকরি, একজনকে নেওয়া চারজনকে নেওয়া হবে। এটা হচ্ছে পাশ করতে হবে, অনার্স পাশ করতে হবে এবং টাইপে গতি থাকতে হবে তিরিশ বাই এবং কম্পিউটারে মানে শর্ট হ্যান্ডে গতি থাকতে হবে আশি বাই একশো। তারপর হচ্ছে বেঞ্চ সহকারী এক যে একটি পদ সংখ্যা ষোলো গ্রেডের চাকরি, এটা হচ্ছে ইন্টারমিডিয়েট পাস করতে হবে এবং কম্পিউটারের এমএস ওয়ার্ড, ইউনিকোড বা ডাটাবেস চালনায় প্রশিক্ষণ থাকতে হবে এবং কম্পিউটারে প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। এখন কিভাবে আবেদন করবেন, এটা হচ্ছে জনপ্রশাসন মন্ত্রণালয়ের ফর্মে আপনারা আবেদনটা পূরণ করবেন, ডাউনলোড করে ফর্মটা। আবেদনপত্র আগামী ডিসেম্বরের বারো দশ তারিখ পর্যন্ত দিতে পারবেন, বিকেল পাঁচটা পর্যন্ত ডাকযোগে পৌঁছতে হবে। বয়স হতে হবে আঠারো থেকে বত্রিশ বছর পর্যন্ত। দরখাস্ত পাঠাতে হবে খামের উপরে সভাপতি ও বাছাই ও নিয়োগ কমিটি, জেলা জজ আদালত পঞ্চগড় বরাবর পৌঁছতে হবে। আবেদনপত্রের সাথে যে সকল কাগজপত্র আপনারা ইনক্লুড করবেন সেটা হচ্ছে জাতীয় পরিচয়পত্র বা জন্ম নিবন্ধনের সনদের অনুলিপি, তিন কপি পাসপোর্ট সাইজের রঙিন সত্যায়িত ছবি, জেলা দায়রা ও পঞ্চম সরি পঞ্চগড়ের অনুকূলে পরীক্ষা ফি বাবদ দুশো টাকা, ট্রেজারি চালান সোনালী বা বাংলাদেশ ব্যাংকের যে বারো একশো একচল্লিশ চারটে জিরো বিশ একত্রিশ নম্বরে চালান করে মূল কপি আপনারা আবেদনের সাথে যোগ করে দেবেন এবং যে ঠিকানায় আপনারা অ্যাডমিট কার্ড পেতে চান সেই ঠিকানায় দশ টাকার একটা দশ টাকার একটা খাম ডাক টিকিট লাগানো থাকতে হবে এবং খামটি হবে নয় পয়েন্ট সাড়ে নয় থেকে সাড়ে চার। সংশ্লিষ্ট কোথার মর্মে প্রমাণের ফটোকপি জমা দিতে হবে। কর্তৃপক্ষ কর্তৃক নির্ধারিত স্থানীয় তারিখে লিখিত, মৌখিক ও ব্যবহারিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। চাকরিরত প্রার্থীদের অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে হবে। সকল কোটা অনুসরণ করা হবে। এবং আরও কিছু জানতে চাইলে চ্যানেলটিতে কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি লাইক করবেন। ধন্যবাদ।